এই তিনটে প্যাডেল আপনি যদি ঠিকভাবে প্রেস করতে পারেন, এই যে আমি প্রেস করছি, clutch টা যদি আপনি এভাবে রাখেন তাহলে কিন্তু আপনার প্রচুর বড় একটা ফল্ট। যদি clutch টা আপনি এভাবে ধরেন তাও ফল্ট, যদি clutch টা আপনি এভাবে ধরেন তাও ফল্ট। এই গাড়িটাতে 5টা আছে টোটালি। আপনি 5টা গিয়ার কিভাবে চেঞ্জ করতে হয় দেখাচ্ছি খুব সহজভাবে। এটা তখন উল্টো ছিল, এবার সোজা করবেন, উল্টোটাকে সোজা করে নেবেন। এদিকে স্টিয়ারিং দেখুন, স্টিয়ারিংটা এখন আমার স্ট্রেট আছে, ঠিক আছে। এই স্ট্রেট আছে মানে আমার চাকাগুলো স্ট্রেট থাকবে। তো চাকাগুলো স্ট্রেট আছে কিনা একবার দেখাই। যে গেটটা খুললাম, গেটটা খোলার পরে আপনাদের দেখাই। দেখুন আমার এই যে গাড়ির চাকাগুলো কিন্তু স্ট্রেট আছে, ঠিক আছে। এবং তারপরে আরেকটা ঘাট দিলেই কিন্তু আপনার স্টার্ট হবে। মানে টোটালি তিনটে ঘাট আছে, দুটো ঘাটে কিন্তু কারেন্টটা ড্যাশবোর্ডে আসবে এবং তিনটে ঘাট যখনই আপনি দিয়ে দেবেন আর যখনই আপনি এটা দ্বিতীয় পাক ঘুরিয়ে দেবেন এভাবে, তখন কিন্তু এই ওয়াইপার ব্লেডটা বেশি স্পিডে চলতে শুরু করবে, ঠিক আছে। আর এই জিনিসটাকেই যখন আপনি এদিকে ডান দিকে টানবেন তখন কিন্তু আপনার ডান দিকে যে গাড়ির ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটারগুলো জ্বলবে। মানে ডান দিকে আপনি হয়তো কোনো জায়গায় যাবেন। এই যে 4 নম্বর গিয়ারটা লাগিয়ে নিলাম। এই একটা গাড়িতে 30-এর ওপরেও 4 নম্বর লেগে যায়, ঠিক আছে। যেগুলো স্পিডটা লো থাকবে তখন কিন্তু ব্রেকটায় পা দিয়ে clutch টা এভাবে। Hi friends, welcome back to my channel. যারা আমার রেগুলার ভিউয়ার্স এবং যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা, যারা চার চাকা চালানো শিখতে চাইছেন মেনলি তাদের জন্য আজকের ভিডিওটা একদম জিরো থেকে শুরু করে পুরো ডিটেলস আজকের ভিডিওতে আমি দেখাবো। মেন রোডে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাড়িটাকে নিয়ে এসেছি। আর এই গাড়িতে সব থেকে ভালো চালানো শেখা হয় বলে আমি এই গাড়িটাতে বারবার চালানো শেখাই, ঠিক আছে। তো চলুন আজকের একদম ডিটেলস আপনাদের জানাচ্ছি যে কিভাবে একটা গাড়ি চার চাকা আপনারা চালাতে পারবেন। যে কোনো গাড়ি আপনারা যখনই সিটে বসবেন, ড্রাইভিং সিটে, অবভিয়াসলি আপনারা গাড়িটাকে ড্রাইভিং করতে পারবেন। তো এই ভিডিওটা একদম মানে প্রথম থেকে শুরু করে লাস্ট অব্দি পুরোটা দেখতে থাকুন, একদম অবভিয়াসলি আপনারা ড্রাইভিংটা করতে পারবেন। তো চলুন স্টেপ বাই স্টেপ এই গাড়িটার কাছে গিয়ে আপনাদের পুরো ডিটেলসটা আমি জানাবো বা দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন আমাকে মোটিভেট করার জন্য অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন, তো দেখুন ফার্স্ট টাইম কি করবেন, এই গাড়ির গেটটা এভাবে খুলবেন। গাড়ির গেটটা খোলার পরে একদম জিরো থেকে, একদম যারা নতুন তাদের জন্য, ঠিক আছে, এই ড্রাইভিং সিটটায় বসবেন। ড্রাইভিং সিটটায় বসলেন, ড্রাইভিং সিটটায় বসার পরে গেটটাকে লাগালেন। গেটটা লাগানোর পরে ফার্স্ট টাইম আপনার যেটা কাজ হবে সেটা হচ্ছে এই যে অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ সিটের যেটা অ্যাডজাস্টমেন্ট সেটাকে আপনাকে ফার্স্ট অ্যাডজাস্ট করতে হবে। কিভাবে অ্যাডজাস্ট করবেন চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে এটাকে এভাবে তুলবেন, এটাকে উপর দিকে এভাবে তুলে সিটটা আপনার সামনের দিকে যতটা প্রয়োজন ততটা এভাবে আগাবেন এবং পিছনের দিকে যতটা প্রয়োজন সেভাবে নিয়ে যাবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবেই কিন্তু আপনারা অবশ্যই সিটটাকে অ্যাডজাস্ট করবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, এই যে স্টিয়ারিং, এই স্টিয়ারিং হুইলের সঙ্গে এই 4 আঙুল ডিফারেন্স কিন্তু থাকবে, ঠিক আছে। দেখুন আমারটা কিন্তু অ্যাডজাস্ট করা আছে, আর অ্যাডজাস্ট করা আছে মানে এই যে 4 আঙুল আমার ডিফারেন্স রয়েছে। তো এইরকম প্রত্যেকটা গাড়িতে 4 আঙুল ডিফারেন্স রাখার পরে আপনার স্টিয়ারিংটা ঠিকঠাক সেট হবে। আর দেখবেন সব থেকে যেটা ভালো জিনিস সেটা হচ্ছে এই যে clutch, এই clutch টা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ব্রেক সেটাও দেখতে পাচ্ছেন, এই যে অ্যাক্সেলেটার দেখতে পাচ্ছেন। এই তিনটে প্যাডেল আপনি যদি ঠিকভাবে প্রেস করতে পারেন, এই যে আমি প্রেস করছি, পুরোটা প্রেস করতে পারছি, কোনো মানে অসুবিধা আমার কিন্তু হচ্ছে না, একদম ইজি আমি এগুলো প্রেস করতে পারছি।
তো সব থেকে ভালো যেটা বিষয় সেটা হচ্ছে এই জিনিসগুলো আপনাকে ফার্স্ট টাইম জানতেই হবে, তার কারণ আপনি যদি ভালোভাবে প্রেস না করতে পারেন তাহলে driving করতে যেয়ে প্রথমেই আপনি বিপদের আশঙ্কায় পড়ে যাবেন। তো আমি চাই না কখনোই যে কেউ বিপদে আশঙ্কায় পড়ুক, তার জন্য পুরো ডিটেলস একদম জিরো থেকে শুরু করে পুরোটাই আমি জানাবার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। ফার্স্ট টাইম আপনাকে যে জিনিসটা জানতে হবে বা শিখতে হবে, clutch, ব্রেক, অ্যাক্সেলেটর, এই তিনটে প্যাডেলের ব্যবহার। তো অনেকেই জানে না যে এইগুলো কি, কিভাবে কাজ হয়, তো তাদের জন্য বলছি আপনারা পুরোটা দেখুন এবং যারা জানেন তারাও আরেকবার দেখে নিন, তাতে আপনার কিন্তু অনেক কিছু না জানা জিনিসও আপনি জানতে পারবেন। তো আমি প্রথমেই আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো ফার্স্ট আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে clutch এবং এইটা হচ্ছে ব্রেক আর এটা হচ্ছে অ্যাক্সেলেটর। এবার আসল যেটা কথা সেটা হচ্ছে clutch টা আপনি কিভাবে ব্যবহার করবেন। এই যে আমি কিভাবে রেখেছি, clutch টা যদি আপনি এভাবে রাখেন তাহলে কিন্তু আপনার প্রচুর বড় একটা ফল্ট। যদি clutch টা আপনি এভাবে ধরেন তাও ফল্ট, যদি clutch টা আপনি এভাবে ধরেন তাও ফল্ট। তো এই রকম ভুলগুলো করা যাবে না, clutch টাকে এভাবে ধরতে হবে আর এইভাবে প্রেস করতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে প্রেস করতে হবে, বারবার দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখুন। এই যে এইভাবে প্রেস করতে হবে কীরকমভাবে, এই যে নিচে আমার পায়ের মানে গোড়ালিটা দেখছেন, এই গোড়ালিটা কিন্তু এই বডির সঙ্গে এভাবে ঘর্ষণ খাবে আর এই পায়ের মাথাটা কিন্তু এই ক্লাচে এভাবে থাকবে। তাহলে দেখবেন খুব সহজে আপনি ক্লাচটাকে আপ ডাউন করতে পারছেন, ঠিক আছে। তো এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, এভাবে ক্লাচটাকে আপ ডাউন যেন আপনি খুব সহজে স্মুথলি করতে পারেন, ঠিক আছে। প্রথম ক্লাচটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা আপনাদের শেখালাম, clutch কিভাবে কাজ করে সেটা আপনাদের দেখাচ্ছি। তার আগে ব্রেকটা কিভাবে ব্যবহার করতে হয় দেখুন, সেম প্রসেস, এইভাবে ব্রেকটাকে আপনি ব্যবহার করবেন। আপনার এই পায়ের বডিটা কিন্তু এই নিচে এভাবে থাকবে আর পায়ের মাথাটা এভাবে প্রেস হবে প্যাডেলে, ঠিক আছে, এভাবে প্রেস হবে, তবে ব্রেকটা কিন্তু আপনি ধরতে পারবেন। ভালোভাবে দেখুন, ব্রেকটা এভাবে ধরবেন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, এই ডান পায়ে কিন্তু ব্যবহার হবে ব্রেক এবং অ্যাক্সেলেটার, এই দুটো জিনিস আপনি ডান পায়ে ব্যবহার করবেন একই জায়গায় রেখে। এইখানে রাখলেন পাটা, এখানে রাখার পরে এখানে ব্যবহার করবেন, আবার এখানে ব্যবহার করবেন। এবার একটা কথা এখানে বলি, সব গাড়ির ক্ষেত্রে এরকম হয় না, একই জায়গায় পা রেখে এখানে এখানে ব্যবহার হয় না। হ্যাঁ, যে গাড়ি যেরকম সুবিধা হবে আপনি ডান পায়ে, মোট কথা হচ্ছে আপনি ডান পায়ে ব্রেক এবং এই যে ব্রেক এবং অ্যাক্সেলেটার এই দুটো প্যাডেল ব্যবহার করবেন, সেটা যেমনভাবেই হোক আপনার সুবিধা অনুযায়ী আপনি এটা ব্যবহার করবেন। এবং ক্লাচটা শুধুমাত্র বাঁ পায়ে ব্যবহার হবে, ঠিক আছে। তো দুটো পায়ের কাজ আপনাদের কি আপনাদের শিখিয়ে দিলাম। এবার আপনারা শিখুন ক্লাচটা কিভাবে ছাড়তে হয় এবং ধরতে হয়। ক্লাচটা এভাবে ধরবেন, এভাবে ফার্স্ট ধরলেন, ঠিক আছে। ক্লাচটা এভাবে ধরার পরে যখন ছাড়বেন তখন কিন্তু এভাবে হালকা হালকা করে পায়ের মাথাটা এরকম উঠবে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে পায়ের মাথাটা এভাবে উঠবে এবং এই পিছনটা কিন্তু এই পিছন দিকে আসবে, মানে আপনার পায়ের পিছনটা কিন্তু বডি গাড়ির পিছন দিকে আসবে, আর ওই যে মাথাটা কিন্তু এভাবে উপর দিকে হালকা হালকা উঠবে। যদি আপনার কোনো সমস্যা হয় বা আপনি ঠিক মতো যদি না পারেন তাহলে এক কাজ করবেন, এভাবে ধরবেন, এভাবে ধরার পরে 1 2 3 4 5 6 7 8 এভাবে আস্তে আস্তে করে কাউন্ট করবেন আর তুলবেন। এগুলো ফাঁকা মাঠে করবেন, তাহলে আপনার খুব সুবিধা হবে, কোনো রকম প্রবলেম হবে না, ঠিক আছে। এভাবে আগে অভ্যাস করুন, এভাবে অভ্যাস হয়ে গেলে আপনি খুব স্মুথলি ক্লাচটাকে আপ ডাউন করতে পারবেন। এবার বলি ব্রেকটা ব্যবহার, আপনি কিন্তু যখন এভাবে ধরবেন এভাবে আপনার ব্রেক ধরাটা সঠিক হবে, ঠিক আছে। ব্রেক ধরার খুব সহজ একটা পদ্ধতি, এটাতে কোনো রকম অসুবিধা হয় না। এবং অ্যাক্সেলেটারটাও তাই, যতটা আপনি প্রেস করবেন ততটা আপনার গাড়িটা ছুটবে। এটা একটা নর্মাল কথা, এটা বলে দিলাম, যতটুকু না বললেই নয় ততটুকু বললাম, ঠিক আছে। এবার আপনাকে শিখতে হবে এই যে ম্যানুয়াল গিয়ার, এই যে ম্যানুয়াল গিয়ারটা দেখছেন, এই ম্যানুয়াল গিয়ারটা এবার আপনাকে শিখতে হবে। এই গিয়ারটাতে দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, চারটে গিয়ার রয়েছে এবং একটা হচ্ছে রিভার্স গিয়ার, মানে অল টোটাল 5টা গিয়ার রয়েছে এই গাড়িটাতে। এক একটা গাড়ি 6টা গিয়ার থাকে, এক একটা গাড়ি 7টা গিয়ার থাকে। তো এই গাড়িটাতে 5টা আছে টোটালি। আপনি 5টা গিয়ার কিভাবে চেঞ্জ করতে হয় দেখাচ্ছি খুব সহজভাবে, ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, আপনারা শিখে যাবেন। গিয়ার চেঞ্জ করতে গেলে ফার্স্ট টাইম আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে clutch, এই যে clutch টা এভাবে ফুল প্রেস করবেন, ঠিক আছে। clutch টা ফুল প্রেস করলেন, clutch টাকে ফুল প্রেস করার পরে এবার আপনি কি করবেন, এই যে গিয়ারে চলে আসলেন, গিয়ারটাকে এভাবে ধরলেন, এভাবে ধরে আপনি চেঞ্জ করতে পারেন, কিংবা আপনার যদি অসুবিধা হয় তাহলে আপনি এভাবেও ব্যবহার করতে পারেন। তো খুব সহজ একটা টেকনিক আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আপনি 1 নম্বর ফেলবেন তখন এইভাবে হাতটা রাখবেন। আমি কিভাবে রেখেছি দেখুন, এই যে, ঠিক আছে, এই যে এভাবে হাতটা ধরবেন, এভাবে বাঁ দিকে চাপবেন। ফার্স্ট টাইম আপনি গিয়ারটাকে নিউট্রাল করবেন। নিউট্রাল করার পরে ফার্স্ট টাইম নিউট্রাল মানে গিয়ারটা এরকম দেখবেন চারিদিকে নড়বড় করে নড়বে, ঠিক আছে। এই নড়ছে মানে আপনার নিউট্রাল হয়ে গেছে, আর নিউট্রালের দাগ হচ্ছে এই মিডিলটা, এই মিডিলে এসছে মানে আপনার গাড়িটা কিন্তু নিউট্রালে চলে এসছে। তো নিউট্রালে আসার পরে ফার্স্ট টাইম আপনি এভাবে বাঁদিকে চেপে এরকম 1 নম্বর কর্নারে লাগাতে পারেন, কিংবা এভাবে চেপেও আপনি এভাবে 1 নম্বরটা লাগাতে পারেন। এই যে আমি 1 নম্বরটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখুন কোম্পানি যেভাবে এটা দিয়েছে 1 নম্বরটা বলছে বাঁদিকে চেপে একটু কর্নারে ঠেলতে, ঠিক আছে। এই যে বাঁদিকে চেপে একটু কর্নারে ঠেললেই লেগে যাবে। এই যে লাগিয়ে দিলাম 1 নম্বর। এবার যখন আপনি 2 নম্বরটা লাগাবেন, 2 নম্বরটা লাগানোর সময় আবার নিউট্রালে নিয়ে আসলেন, এই যে নিউট্রালে চলে আসলো, আবার একটু বাঁদিকে চাপলেন, এবার পিছনের দিকে একটু এভাবে টানলেই 2 নম্বরটা লেগে যাবে। এভাবে আপনি লাগাতে পারেন, কিংবা এভাবে আপনার সহজ হবে সব থেকে ভালো, এভাবে চেপে এভাবে 2 নম্বর, এই যে দেখুন সব থেকে সহজ। যার যেরকম সুবিধা হবে সে সেরকম ভাবে গিয়ারটা ধরবে। এই নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, অনেকে বাজে কমেন্ট করে, তো যার যা মানসিকতা সেটা করবে, সে নিয়ে কোনো কথা বলছি না আমি, ঠিক আছে। তো 3 নম্বরটা কি, 3 নম্বরটা খুব সহজ। 3 নম্বরটা এই যে ঠেলে দিলাম 3 নম্বর। 3 নম্বর ফেলতে গেলে কি করতে হবে, এই যে নিউট্রালে নিয়ে আসতে হবে, নিউট্রাল থেকে সোজাই ঠেলে দিলেন, 3 নম্বর পড়ে গেল। 4 নম্বরের সময় আবার একটু নিউট্রালে নিয়ে আসলেন, নিউট্রালে নিয়ে আসার পরে আবার 4 নম্বরটা সোজাসুজি টেনে নিলেই 4 নম্বরটা লেগে যাবে, ঠিক আছে। আর রিভার্স গিয়ারটা এই যে ডান দিকে এভাবে পুরো চাপবেন, এই যে হাতটা কিভাবে রেখেছি এটা তখন উল্টো ছিল, এবার সোজা করবেন, উল্টোটাকে সোজা করে নেবেন, এদিকে ডান দিকে চাপবেন, এই যে রিভার্স গিয়ার কিভাবে দেখানো আছে দেখুন, এই যে যেভাবে কোম্পানি দেখিয়েছে এইভাবে, ঠিক আছে। এই যে ডান দিকে চাপলাম, এদিকে এদিকে একটু টেনে নিলাম, পড়ে গেল। তো এটা হচ্ছে সহজ পদ্ধতি, 5টা গিয়ারে এইরকম ভাবে ফেলবেন। আর যদি 5 নম্বর গিয়ার কারো থাকে তাহলে 5 নম্বর গিয়ারটা কিভাবে ফেলবেন, দিয়ে এইভাবে এইদিকে ডান দিকে চেপে এই কর্নারে ঠেলে দিলেই 5 নম্বর, ঠিক আছে। তো এটা খুব সহজ একটা ব্যাপার, গিয়ারটা আপনি খুব তাড়াতাড়ি শিখে যাবেন। চলুন গিয়ারটা কিভাবে ফেলতে হয় সেটা তো আপনাকে শেখালাম। এবার যে জিনিসটা আপনাকে শিখতে হবে সেটা হচ্ছে স্টিয়ারিং। দেখুন স্টিয়ারিংটা এখন আমার স্ট্রেট আছে, ঠিক আছে। এই স্ট্রেট আছে মানে আমার চাকাগুলো স্ট্রেট থাকবে। তো চাকাগুলো স্ট্রেট আছে কিনা একবার দেখাই। যে গেটটা খুললাম, গেটটা খোলার পরে আপনাদের দেখাই। দেখুন আমার এই যে গাড়ির চাকাগুলো কিন্তু স্ট্রেট আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে এই স্টিয়ারিংটা এভাবে স্ট্রেট থাকলে চাকাগুলোও এরকম স্ট্রেট থাকবে, ঠিক আছে। তো এবার যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে স্টিয়ারিং কাটানোটার ব্যাপারটা দেখাই আপনাদের। আমি বাইরে থেকেই দেখাচ্ছি। ধরুন আমি স্টিয়ারিংটা এই যে বাঁ এতটা কাটালাম, ঠিক আছে। দেখুন আমার গাড়ির চাকাটা কিন্তু কাটছে, এই যে কাটছে, ঠিক আছে? তো এইভাবে কাটবে। যখন আপনি বাঁ দিকে কাটাবেন তখন গাড়ি, দেখুন ধরুন বাঁ দিকে কাটাচ্ছে, দেখুন বাঁ দিকে, দেখুন আমার চাকাটা কিন্তু একটু ঢুকে গেল বাঁ দিকে। তো বুঝতে পারলেন যে স্টিয়ারিং বাঁ দিকে কাটালে বাঁ দিকে চাকা যাবে, আর স্টিয়ারিং ডান দিকে কাটালে চাকা কিন্তু ডান দিকে যাবে। তো এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে স্টিয়ারিংটা আমি এই যে স্ট্রেট করে নিয়েছি। স্টিয়ারিংটা কিভাবে ব্যবহার করতে হয় চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এক হাতে ভিডিও করছি, আমার সঙ্গে কোনো হেল্পার নেই, সেই কারণে কিন্তু আমি একাই এক হাতেই ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে? তো মেন যেটা বিষয় সেটা হচ্ছে যখন আপনি স্টিয়ারিংটা ধরবেন, ধরার পরে এদিকে বাঁ দিকে যতটা কাটাবেন গাড়িটা কিন্তু বাঁ দিকে যাবে, আবার ডান দিকে ধরেন কাটালেন তো গাড়িটা কিন্তু ডান দিকে যাবে। এবার মেন কথা হচ্ছে যখন ডান দিকে আপনি কাটালেন, একটু প্রয়োজন আপনার কাটানোর, তখন কিন্তু কাটানোর পরে পরেই সঙ্গে সঙ্গে আপনাকে গাড়িটাকে স্ট্রেট করার জন্য আবার কিন্তু সোজা করতে হবে। আর সোজা যখনই আপনাকে করতে হবে তখন একদম স্ট্রেট বরাবর আপনাকে কিন্তু এই জায়গায় নিয়ে আসতে হবে, মানে স্টিয়ারিংটাকে আবার এই সোজা পজিশনে নিয়ে আসতে হবে, তবেই আপনার চাকাটা কিন্তু সোজা হবে। আশা করি বুঝতে পারছেন। তো স্টিয়ারিংয়ের ব্যবহারটা যখন আপনি ফাঁকা গ্রাউন্ডে driving করবেন তখন খুব সহজেই ব্যাপারটা বুঝে যাবেন। তো স্টিয়ারিংটা যেভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটা আপনাদের দেখালাম। এখন যখন আপনি ফাঁকা মাঠে প্র্যাকটিস করবেন তখন কিন্তু খুব সহজেই পারবেন। আর একটা জিনিস আমি বলে রাখি, ভিডিও দেখে 100% শিখতে পারবেন না, আপনাকে 100% শিখতে গেলে কি করতে হবে, একদম ফাঁকা জায়গায় আসতে হবে, তবে আপনি গাড়িটাকে রোডে driving করতে পারবেন। তো আগে ফাঁকা গ্রাউন্ডে চালা শিখুন, তারপরে রোডে আসবেন, ঠিক আছে? তো যারা একদম নতুন, যারা একটু একটু চালাতে জানে তাদের মধ্যে কোনো অসুবিধা হবে না। এই যে চাবিটা দেখছেন, এই চাবিটা কিন্তু দুটো ঘাট হয়, এক ঘাট দিলে পার্কিংটা আসবে এবং দু ঘাট দিলে কিন্তু পুরো লাইটগুলো ড্যাশবোর্ডে চলে আসবে, এবং তারপরে আরেকটা ঘাট দিলেই কিন্তু আপনার স্টার্ট হবে। মানে টোটালি তিনটে ঘাট আছে, দুটো ঘাটে কিন্তু কারেন্টটা ড্যাশবোর্ডে আসবে এবং তিনটে ঘাট যখনই আপনি দিয়ে দেবেন তখন কিন্তু আপনি গাড়িটা স্টার্ট দিয়ে ফেললেন। তো ঠিক আছে, আপনাকে প্রথম প্রসেসে যেটা আপনি শেখানো সেটা শেখালাম, বাকি টাইমটা আপনি যখন নিজে ব্যবহার করবেন তখন কিন্তু খুব স্মুথলি শিখে যাবেন। তো ফার্স্ট টাইম আপনাদের দেখাই কীভাবে গাড়িটা স্টার্ট করতে হয়। ফার্স্ট টাইম স্টার্ট করার জন্য গাড়িটাকে আগে নিউট্রাল করতে হয়, ঠিক আছে? তো এটা নিউট্রাল আছে কিনা আমি দেখে নিই আগে। এই যে clutch টা প্রেস করলাম এবং গাড়িটা এক নম্বর গিয়ারে লাগালাম, তারপর আবার একটু পিছনের দিকে টানলাম, নিউট্রাল হয়ে গেল। নিউট্রাল হয়ে যাওয়ার পরে আমি যখন ফার্স্ট টাইম স্টার্ট করতে যাব তখন কিন্তু এই এক ঘাটি চাবি দেওয়ার পরে আবার দ্বিতীয় ঘাট দিয়ে দিলাম, ঠিক আছে? দ্বিতীয় ঘাট দেওয়ার পরে কিন্তু আমি যে গাড়িটা যে স্টার্ট করলাম, যখন স্টার্ট হয়ে গেল তখন কিন্তু আমি চাবি থেকে হাতটা সরিয়ে নিলাম, কারণ চাবিতে যদি আমি হাতটা দিয়েই রাখি বা ধরে থাকি তাহলে কিন্তু আমার সেলফটা নষ্ট হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। আমি আবার গাড়িটাকে অফ করবো কীভাবে, গাড়িটাকে অফ করার জন্য এই যে পিছন দিকে একবার রিভার্স করে দিলেই কিন্তু গাড়িটা কিন্তু অফ হয়ে যাবে। তো চলুন স্টার্ট করার প্রসেসটা আপনাদের শেখালাম। আমি বলেছি আজকের ভিডিওটাতে একদম জিরো থেকে পুরো ডিটেলস আপনাদের শেখাবো। তো বাকি জিনিসগুলো কিন্তু আপনাদের আমি একটা একটা করে শিখিয়ে দিই, ঠিক আছে? এই সুইচটা হচ্ছে আপনার ওয়াইপারের সুইচ, মানে যখন আপনি এটা একবার ঘোরাবেন তখন আপনার ওয়াইপারটা, এই যে ওয়াইপার ব্লেড আছে দেখতে পাচ্ছেন, এই ওয়াইপার ব্লেডটা বৃষ্টির সময় ব্যবহার করেন, এটা কিন্তু আস্তে আস্তে চলবে, ঠিক আছে? এটা কিন্তু আস্তে আস্তে চলবে। আর যখনই আপনি এটা দ্বিতীয় পাক ঘুরিয়ে দেবেন এভাবে, তখন কিন্তু এই ওয়াইপার ব্লেডটা বেশি স্পিডে চলতে শুরু করবে, ঠিক আছে? তো এইটার ব্যবহার এটা আপনাকে শিখিয়ে দিলাম।
এবং ডান সাইডে যেটা আছে সেটা তো অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো দেখে রাখুন। ফার্স্ট টাইম যখন আপনি এটাকে এক পাক ঘোরাবেন তখন আপনার এই পার্কিং যে লাইটগুলো হয় চারি সাইডে গাড়ির, সেই পার্কিং লাইটগুলো জ্বলবে, ঠিক আছে। আর যখন আপনি দুবার ঘুরিয়ে দেবেন তখন কিন্তু আপনার হেডলাইটটা জ্বলবে। তো বুঝতে পেরেছেন এটার কাজ এইটুকু। আর এই জিনিসটাকেই যখন আপনি এদিকে ডান দিকে টানবেন তখন কিন্তু আপনার ডান দিকে যে গাড়ির ইন্ডিকেটার, সেই ইন্ডিকেটারগুলো জ্বলবে। মানে ডান দিকে আপনি হয়তো কোনো জায়গায় যাবেন তখন ইন্ডিকেটার দেওয়ার জন্য এটা ডান দিকে টানতে হবে। এবং আবার এই পুনরায় এই জায়গায় নিয়ে এলে নিউট্রাল হয়ে গেল। আবার যখন আপনি বাঁ দিকে ঠেলে দেবেন তার মানে আপনার বাঁ দিকে কিন্তু ইন্ডিকেটার লাইটগুলো জ্বলবে। হলো দুরকম কাজ দেখালাম। এখানে আর একটা কাজ আছে, এটা এই যে এইবার নিচে একবার নামালে আপনার লাইটটা আপার হবে, মানে দূরে চলে যাবে, হেডলাইটের যেটা লাইট যে ফোকাস, সেই ফোকাসটা দূরে চলে যাবে। আর যখন আপনি এভাবে ওপর দিকে তুলে দেবেন তখন কিন্তু আপনার ডিপারে থাকবে লাইটটা। তো বুঝতে পেরেছেন। আর যখন আপনি এইভাবে তুলে আপ ডাউন করবেন তখন কিন্তু আপনি সিগন্যাল দিচ্ছেন, মানে আপনার কোনো গাড়িকে আপনি দাঁড়াতে বলছেন, তখন এই লাইটটাকে এভাবে ব্যবহার করবেন, তাকে সিগন্যাল দিয়ে আপনি দাঁড় করানোর জন্য কিন্তু এটা দিতে পারেন। তো এই সুইচটাতে অনেকগুলো কাজ আছে, সবগুলো মাথায় রাখবেন। ভিডিও যদি আপনি ভুলে যান তো ভিডিওটা রিভার্স করে দেখতে পারেন, আপনি কিন্তু সবকিছু শিখে যাবেন। তো লাইটের ব্যবহার এবং চাবি কিভাবে ব্যবহার করতে হয়, স্টিয়ারিং কিভাবে ব্যবহার করতে হয় এবং যেটা গিয়ার সেটা কিভাবে ব্যবহার করতে হয়, পুরো জিনিসটা দেখালাম। এখন মেন প্রসেস হচ্ছে ক্লাচটাই কি কাজ হয়। দেখুন ক্লাচটার কাজ হচ্ছে 1 নম্বর গিয়ারটাকে যখন আপনি লাগাবেন, 1 নম্বর গিয়ারটা লাগানোর পরে আপনি ক্লাচটাকে যখন ছাড়বেন তখন কিন্তু আপনার গাড়িটা সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হবে। আর যখনই যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন কিন্তু এই অ্যাক্সেলেটারটা আপনাকে প্রেস করতে হবে। তো চলুন জিনিসটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই এবং driving করে আমি দেখাচ্ছি। তো তার জন্য আমি ফার্স্ট টাইম নিউট্রাল করে গাড়িটা স্টার্ট করে নিয়েছি। স্টার্ট করলাম। তো এবার কি করলাম, 1 নম্বর গিয়ারটা লাগাবো, ক্লাচটা প্রেস করে ক্লাচটা প্রেস করলাম। এবার এই বাঁ দিকে এভাবে চেপে এই যে 1 নম্বর গিয়ারটা লাগালাম। এবার দেখুন আমি ক্লাচটা হালকা হালকা ছাড়ছি, এই যে ছাড়ছি, দেখুন এই যে ছাড়লাম, এতটা ছাড়লাম, এতটা ছাড়লাম, এখনো কিন্তু গাড়িটা যাওয়ার জন্য শুরু হয়নি। এবার কাঁপতে শুরু করছে হালকা, দেখুন আমার স্টিয়ারিংটা যে কাঁপছে, দেখুন কাঁপছে, দেখতে পাবেন এই যে গাড়ির লুকিং গ্লাসটা কাঁপছে, মানে গাড়িটা যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, অ্যাক্সেলেটার, এই যে অ্যাক্সেলেটার এটা হালকা একটু প্রেস করতে হবে। এই যে প্রেস করছি, গাড়িটা দেখুন সামনের দিকে যাওয়ার জন্য রেডি, ঠিক আছে। ক্লাচটা কিন্তু আরেকটু এই যে ছেড়ে দিলাম, ক্লাচটা ফুল ছেড়ে দেওয়ার পরে অ্যাক্সেলেটারটা আমি কিন্তু প্রেস করছি এবং গাড়িটা কিন্তু সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল এবং স্মুথলি যাচ্ছে। তো আপনাদেরকে ক্যামেরাতে আমি দেখাতেই পারছি যে কিভাবে গাড়িটা যাচ্ছে এবং এই যে লুকিং গ্লাসও আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটা জিনিস দেখাই, যে লুকিং গ্লাস ডান দিকে দেখুন পেছনে গাড়ি আসছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। যে বাঁ দিকে লুকিং গ্লাস, বাঁ দিকে গাড়ি কেউ আসছে কিনা আমি কিন্তু দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে বর্ডারটা দেখতে পাচ্ছেন সাদা দাগ, এবং কেউ আসছে কিনা দেখতে পাচ্ছি। আর এই যে লুকিং গ্লাস, এটা কিন্তু পিছনে কোনো গাড়ি আসছে কিনা সেটা দেখার জন্য, ঠিক আছে। তো তিনটে লুকিং গ্লাস আমি ঠিকঠাক ভাবে অ্যাডজাস্ট করে রেখেছি এবং তো লুকিং গ্লাসটা অ্যাডজাস্ট করলেন। এবার আমার গাড়িটা 1 নম্বরে চলছে, আমি 2 নম্বর ফেলবো, তার জন্য কি করতে হবে, 2 নম্বরে ফেলার জন্য আবার কিন্তু এই যে ক্লাচটা প্রেস করলাম এবং এই যে গিয়ারটা এই যে 2 নম্বরে লাগালাম। এবার ক্লাচটা ছেড়ে দিলাম, অ্যাক্সেলেটারটা প্রেস করলাম, একই প্রসেস, ঠিক আছে, একই জিনিস বারবার করতে হবে।
এবার 3 নম্বরটা হয়তো লাগাবো, আবার clutch টা প্রেস করলাম, এই যে 3 নম্বরটা ফেলে দিলাম। আবার আমি এক clutch থেকে পাটা সরিয়ে নিলাম, অ্যাক্সেলেটারটা হালকা হালকা প্রেস করছি, ঠিক আছে। তো এই প্রসেসটাকে ফলো করলে আপনি প্রত্যেকটা গিয়ার ফেলতে পারবেন। তার জন্য আপনার স্পিডটা কিন্তু বেশি হতে হবে। মানে এখন আমার গাড়িটা 3 নম্বরে চলছে, সে কারণে কিন্তু 30 থেকে 40-এর মধ্যে আমার গাড়িটা ছুটবে। যখনই আমি 4 নম্বর গিয়ারটাকে লাগাতে যাব তখন আমার গাড়িটা কিন্তু 40-এর ওপর পিক আপটা তুলতে হবে। এই যে 40-এর কাছাকাছি তুলে নিলাম, এই যে 4 নম্বর গিয়ারটা লাগিয়ে নিলাম। এই এক একটা গাড়িতে 30-এর ওপরেও 4 নম্বর লেগে যায়, ঠিক আছে। যেগুলো 5 নম্বরের গাড়ি সেগুলো কিন্তু 30-এর ওপরেও লেগে যায়। তো এই হচ্ছে প্রসেস গাড়ি চালানো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে গাড়িটা আসছে, আমি সাইড কি করে দিচ্ছি, দেখুন এই সব কিছু কিন্তু চোখের আইডিয়া অ্যাডজাস্ট। তো এই জিনিসটা আপনাদের শিখতে হবে, জানতে হবে। আর এই যে দুটো দাগ দেখতে পাচ্ছেন, সাদা দাগ দুটো, এই দাগের মিডিলেই আপনি থাকার চেষ্টা করবেন, ওদিকে যাওয়ার চেষ্টা করবেন না। যখন আপনাকে যেতেই হবে তখন কিন্তু যাবেন, তার আগে মিডিল মিডিল কিন্তু driving করবেন না। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আর এরকম গ্যাঞ্জাম রোডের মধ্যে driving ফার্স্ট টাইম করতে আসবেন না, আগে ভালোভাবে শিখুন, তারপরে এরকম রোডের মধ্যে আসবেন। আর একটা জিনিস আপনাদের শেখাই, দেখুন এই যে ব্রেক যখন স্পিডটা লো থাকবে তখন কিন্তু ব্রেকটায় পা দিয়ে clutch টা এভাবে প্রেস করবেন, গাড়িটা কিন্তু দাঁড়িয়ে যাবে, ঠিক আছে। তো এই প্রসেসটাকে ফলো করবেন, এই প্রসেসটা ফলো করলে আপনি খুব সহজেই ড্রাইভিংটাকে করতে পারবেন। আর যখন আপনার স্পিডটা হাই থাকবে, 50-60 স্পিড থাকবে, তখন কিন্তু আপনি শুধু ব্রেকটা করে গাড়িটাকে স্লো করে নিতে পারেন। আর যখনই আপনার গাড়িটা একদম লো স্পিড হয়ে যাবে তখন কিন্তু ব্রেক করে clutch টাকেও করতে হবে, তার কারণ হচ্ছে স্টার্টটা নাহলে বন্ধ হয়ে যাবে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে।